একটা ব্যাখ্যা কিন্তু সরকারের পক্ষ থেকে দেওয়া হইতেছে না। তাছাড়া ওই যে আপনি প্রেস মিট করলেন, ওইখানে প্রেস মিটের পুরোটাই দেখলাম যে জেআরবিটি ফলাফল নিয়ে অনেক ইয়ে করতেছে। আমরা বললাম সরকার
সময় বোঝা যায়। সুতরাং এগুলো যারা প্রচার, এগুলো মানে গুজবে কান না দেওয়াই ভালো। এবং আগামী দিনে ওয়েট করেন, দেখেন কি হয়। সরকার এমন কোনো কাজ করবে না পাবলিকের লস হবে।
সরকার এমন কাজ করবে না যা জনগণের লোকসান হয়, সুশান্ত চৌধুরী, মন্ত্রী সুশান্ত চৌধুরী বলছেন। হ্যাঁ, নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক ওপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে টেট যারা কোয়ালিফাই করে রেখেছেন, ফায়ার সার্ভিসের রিটেন রেজাল্ট এবং জেল পুলিশের রিটেন এক্সাম কবে হবে থেকে শুরু করে নার্স নিয়োগ হবে কিনা, এবং আমরা দেখলাম রাজ্যের কলেজগুলিতে যারা অতিথি অধ্যাপক রয়েছেন তারা রাস্তায় রয়েছেন, যারা আমরা দেখেছি আঠারো সাল থেকেই তারা রাস্তায় নেমে বিভিন্ন দাবি করেছেন, তাদের অবস্থাটা আমরা দেখলাম। এবং এই সার্বিক পরিবেশ মিলে শিক্ষার যে আগামী দিনে যে পরিস্থিতি আসছে সেটা আমরা আজকের দিনে নয়, আমরা আগামী দশ বছর পর বা এক দশক পর কি হবে তা নিয়ে আমরা চিন্তা করে আজকে শঙ্কিত হয়ে রয়েছি। যখন অধ্যাপক যখন রাস্তায় নামেন যে তাদের বেতন বাড়াতে হবে বা তাদের ক্লাসের সংখ্যা কম, তারা মাসে চার থেকে পাঁচ হাজার টাকা মাত্র পান, তাদের গাড়ি খরচ হয় না, যখন তারা চাকরি রেগুলারাইজ করতে হবে, তাদেরকে নিয়মিতকরণ করতে হবে, হ্যাঁ, যখন দাবি করেন, যখন স্টুডেন্টরা পরীক্ষা দিয়ে তাদের পাশ করার পর বিএড করার পর চাকরি পাচ্ছে না, রাস্তায় নামছে, যারা রিটেন এক্সামিনেশন দেওয়ার পর ফলাফল পাচ্ছে না, রাস্তায় নামছেন, যারা টেট ক্লিয়ার করে রেখেছেন সরকার দিচ্ছে না, রাস্তায় নামছেন, সব মিলে কিন্তু একটা দুশ্চিন্তার বিষয়ে দাঁড়িয়েছে। এবং তার চাইতে বড় দুশ্চিন্তা হচ্ছে আগামী দিনে আজকে যারা আগামী দিনে যারা শিক্ষক হতে ভাবছেন, যারা বিএড করছেন, তাদের জন্য একটা কঠিন চ্যালেঞ্জের দিন কিন্তু আসছে। আজকে সময় যারা টিকে আছেন তারা পাবেন হয়তো, কিন্তু আগামী দিনে কতটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে সেটা কিন্তু দুশ্চিন্তার বিষয়। রাজ্যে কোন সরকার আসলো বা থাকলো তার চাইতে বড় ব্যাপার হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা কোন দিকে যাচ্ছে আগামী দিনে। কারণ প্রথম হচ্ছে আমরা লক্ষ্য করতে পারছি মিডিয়াতে বারবার করে উঠছে যে আগামী আহ কিছুদিনের মধ্যে রাজ্যের এক থেকে দুশো স্কুল বন্ধ হয়ে যাবে। বিগত সময়ে পাঁচ বছরে নয়শোর বেশি স্কুল বন্ধ হয়ে গেছে। আমরা দেখেছি দুশো সতেরো সালে আমরা একটা প্রতিবেদন করেছিলাম নিউজ পেপারে, যেখানে একটা উল্লেখ করেছিলাম আমরা যে আগামী কিছুদিনের মধ্যেই রাজ্যের শয়ে একশোর উপর স্কুল বন্ধ করতে হবে। কারণ কি, বর্তমানে বেসরকারি স্কুলের দিকে ঝোঁক, বেসরকারিকরণের দিকে ঝুঁকছে সব দিকেই। এখন আমরা যারা সরকারি স্কুলে চাকরির কথা ভাবছি, চাকরি করব, আমাদের ছেলেমেয়েরা পড়ছে বেসরকারি স্কুলে। এখন বেসরকারি স্কুলে ছাত্রছাত্রী স্বল্পতা, যেখানে মানুষ কিছুটা সচ্ছল হলেই কায়িক ক্লেশে কষ্ট করে হলেও তাদের বাচ্চাদেরকে চান বেসরকারি স্কুলে পড়াতে। এখন যদি প্রশ্ন করা হয় কেন, মানে একশো মিটারের মধ্যে যে বেসরকারি স্কুলগুলি রয়েছে পাশেই, সেই স্কুলগুলিতে স্টুডেন্ট জায়গা দিতে পারছে না, অথচ সরকারি স্কুলগুলিতে স্টুডেন্ট স্বল্পতা, এর কারণ কি? তাহলে স্টুডেন্ট যদি স্কুলে না থাকে তাহলে শিক্ষক দিয়ে কি হবে?
যদি স্টুডেন্ট যদি না থাকে তাহলে বেঞ্চ দিয়ে, বিশাল বিল্ডিং দিয়ে শিক্ষিত, উচ্চশিক্ষিত, বিএড করা, টেট পাস করা টিচার দিয়ে কি লাভ হবে? তাহলে এই স্কুল যদি আগামী দিনে বন্ধ হতে শুরু করে দেয়, তখন শিক্ষক স্বল্পতা, সেখানে শিক্ষকের প্রয়োজন কি হবে? সেখানে শিক্ষক ছাঁটাই হওয়াটাই স্বাভাবিক। কেন আগামী দিনে সেখানে শিক্ষকের পদ বাড়বে? তাহলে এটা কি ভাববার বিষয় না? এখানে কি শুধুই সরকারের উপর এটা দায়, সরকারের দায়িত্ব নেবে এটা? তাহলে আমরা যারা শিক্ষকতা করছি স্কুলে, যারা মোটা বেতনে, তারা স্কুলগুলিতে কতটা ভূমিকা রাখছেন? একটা ঘটনা যখন শুনলাম যে হলিক্রস স্কুলে একজন টিচার পড়াতেন বেসরকারিভাবে, টেট দিয়ে চাকরি পেয়েছেন, বর্তমানে তিনি বলেন যে অনেক বেসরকারি স্কুলে পরিশ্রম করেছি, এখন একটু রিল্যাক্সের প্রয়োজন। এই রিল্যাক্স যখন এই প্রজন্ম করছে, আগামীতে যারা বর্তমানে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, আগামী দিনে বিএড করবে, উচ্চশিক্ষা গ্রহণ করবে, স্কুলে যাওয়ার কথা ভাববে, তাদের জন্য কিন্তু অন্ধকার সময় আসছে। একজন পরিচারিকার মেয়ে, তিনি চার হাজার ছশো টাকা দিয়ে ওনার মেয়েকে সরকারি স্কুলের চাইতে বেসরকারি স্কুলে ভর্তি করালেন। স্কুল বলছে আপনি চালাতে পারবেন না, তিনি বলছেন আমি যেভাবে হোক চালাবো, উনি বলছেন সরকারি স্কুলে পড়িয়ে কি হবে। তাহলে এই যে একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে, একজন শিক্ষক পিতা, শিক্ষক শিক্ষিকা মা, তিনি তার বাচ্চাদেরকে পড়াচ্ছেন বেসরকারি স্কুলে, তাহলে আগামী দিনে আপনি কিভাবে সরকারি স্কুলে চাকরির কথা ভাবছেন? এই নিয়ে এই নিয়ে কি প্রশ্ন উঠবে না? যেখানে চাহিদা নেই সেখানে বাজার কিভাবে হবে? যে স্কুলে মানুষ ভর্তি হতে চায় না সেখানে শিক্ষক দিয়ে আপনি কি করবেন? তাহলে কি তাকে বসিয়ে বসিয়ে বেতন দেওয়া হবে? অম্পিতে একটা স্কুল একজন স্কুল নামে পরিচিত, মানে এই স্কুলে একজন ছাত্র, শিক্ষক কি করেন সেখানে ওই ছাত্রকে ফোন করে যান, তুই কি স্কুলে আসবি? মানে আসলে তিনি স্কুলে যাবেন। এই হচ্ছে চিত্র। তাহলে আপনাদের উচিত গ্রামীণ বা বদ্ধগ্রাম যেখানে স্কুলগুলি রয়েছে সেই চিত্রটা দেখা, যে গত দু তিন বছরে ক্লাস ষষ্ঠ শ্রেণীতে কতজন ভর্তি হয়েছে এবং দশম শ্রেণী পাশ করার পর কতজন বের হয়ে গেছে, বা ক্লাস ওয়ানে কতজন ভর্তি হয়েছে প্রাইমারি লেভেলে এবং ক্লাস ফাইভ থেকে কতজন বেরিয়ে গেছে। সেই রেশিওটা যদি আপনি দেখেন, গত পাঁচ বছরে আস্তে আস্তে কমতে কমতে সংখ্যাটা এমন জায়গায় গিয়ে পৌঁছে গেছে যে স্কুলগুলিতে পনেরো জন কুড়ি জন স্টুডেন্ট টিচার রয়েছেন মাথা পিছু, স্টুডেন্ট মাথা পিছু শিক্ষকের সংখ্যা, স্টুডেন্ট পনেরো জন, শিক্ষক নয় জন। তাহলে সেটাও কি ঠিক? তাহলে এটা কেন হচ্ছে? সরকারের কোন জায়গাতে ভূমিকা নেওয়া প্রয়োজন, শিক্ষা বিভাগের কোন জায়গাতে একটা খামতি রয়ে গেছে, এই যে একটা একটা সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনারা ভাবছেন আজ কি হবে, আমরা ভাবছি আগামী এক দশক পরে, দশ বছর পনেরো বছর পরে আগামী দিন কি হতে যাচ্ছে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা, সরকারিকরণ থাকবে কিনা আগামী দিনে, আদৌ আগামী দিনে স্কুলগুলিতে কেন সুনাম হচ্ছে না? একটা সময় স্কুলগুলিতে সুনামের সঙ্গে ছেলেরা পড়াশোনা করতো, বিভিন্ন স্কুলের নাম ছিল সরকারি স্কুলের, লাইন ধরে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করতো, রমেশ হোক, ইংলিশ মিডিয়াম হোক, আগরতলা তুলসীবতী হোক, উমাকান্ত হোক। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে স্টুডেন্টসরা বেসরকারি দিকে ঝুঁকছে, গার্ডিয়ানরা বিশ্বাস পাচ্ছে না। সে বিশ্বাসটা কেন পাচ্ছে না, সে আস্থার জায়গাটা কীভাবে ফিরিয়ে আনা যায়, সেই চেষ্টাটা কিন্তু করা দরকার। যেটা রতনলাল নাথ কোনো না কোনোভাবে কিছুভাবে চেষ্টা করেছিলেন, সেটা বুমেরাং হয়ে গেছে। এটা অনেকটা মোহাম্মদ বিন তুগলকের প্রচেষ্টার মতো পরবর্তীতে প্রমাণিত হয়েছে। কিন্তু এই শিক্ষা ব্যবস্থার মধ্যে যারা রয়েছে, শিক্ষক শিক্ষক অশিক্ষক যারা দপ্তরের কাজ করছেন, যারা অফিসিয়াল কাজগুলি করছেন, শিক্ষক অশিক্ষক যারা, তাদেরকে ভাবতে হবে, সরকারকে ভাবতে হবে। না হলে আজকে যারা বলছেন টেট নিয়োগ হচ্ছে না, হচ্ছে না, আগামী দিনে সেই সুযোগটাও বন্ধ হতে যাচ্ছে। এমনিতেও যারা টেট পাস করছেন, টেট পাস করা মানে চাকরি নয়, এটা আগেই বলে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যারা টিকে রয়েছেন সবাই চাকরি পাবেন, এটা নাও হতে পারে। এখান থেকে কাট অফ মার্কস থেকে একটা যেখানে একটা লিমিট, একটা প্যারামিটার রয়েছে, তার মধ্যে যারা থাকবেন তাদেরকে নেওয়া হবে, বাকিরা ওয়েটিং লিস্টে থাকবেন। পরবর্তীতে অন্যরা যারা পাস করবে আবার ওয়েটিংয়ে থাকবেন। অর্থাৎ এটা কিন্তু ভয়ঙ্কর অবস্থার দিকে কিন্তু যাচ্ছে। এটা আজকে এটা হচ্ছে জাস্ট হিমশৈলের মতো যে অগ্রভাগটা দেখা যাচ্ছে, এর গভীরতা কিন্তু আগামী দিনে আপনার যত দিন এগোবে সেটা কিন্তু লক্ষ্য করতে হবে এবং প্রত্যেক বছর স্কুল বন্ধ করতে হবে, যে সরকারই থাকুক না কেন, লেফট, কংগ্রেস, বিজেপি, তৃণমূল যারাই থাকুক না, আম আদমি পার্টি যারাই থাকুক না কেন, আগামী দিনে স্কুলগুলোকে টিকিয়ে রাখা যাবে না। কারণ স্কুলে স্টুডেন্ট না আসলে আপনি স্কুল কীভাবে টিকিয়ে রাখবেন? বেসরকারি স্কুল, বিদ্যাজ্যোতি স্কুল করার পর অনেকে একটা আস্থা জেগেছিল যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে ভর্তি করেছিল, অনেক ভর্তি হয়েছিল। আজকের দিনে ফলাফলের পর সবাই স্কুল থেকে পালিয়ে আসতে চেষ্টা করছে, বেসরকারি স্কুলগুলোতে ভর্তি হচ্ছে। তাহলে একটা প্রকল্প গ্রহণ করলে সেটাকে সফল কেন করা যাচ্ছে না, মানুষের বিশ্বাসটা কেন হচ্ছে না, সেই জায়গাটা নিয়ে কিন্তু রাজ্য সরকার ভাবতে হবে। এবং একটা ক্রুশাল টাইম, ক্রুশাল পিরিয়ড চলছে, আপনাদেরকে এটা গভীরভাবে ভাবতে হবে। শুধু আপনারা যারা চাকরির কথা ভাবছেন, এটা গভীরে গিয়ে ভাবুন, একটা স্কুলে দশজন স্টুডেন্ট কেন হবে, কোন জায়গাতে সমস্যাটা? আগে ছিল অষ্টম শ্রেণী অবধি সব পাস, এই সব পাশের খুব প্রভাবটা কিন্তু আমরা এখন দেখছি, হারে হারে টের পাচ্ছি। ক্লাস নাইনের পর সে কিছু করতে পারছে না। শিক্ষা আন্দোলনের প্রয়োজন এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছে আমরা মনে করছি। একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এবং এটা শুধু একজন সাংবাদিক হিসেবে নয়, আমাদের জেনারেশন আগামী দিনে তারা কোন দিকে যাবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু উঠছে। যাদের টাকা আছে, টাকা ফেলবো আমরা, পয়সা ফেকো তামাশা দেখো, এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। এবং যাদের পয়সা নেই তারা এই জঙ্গল পাহাড়ের স্কুলগুলিতে পড়ে আছে, কায়িক ক্লেশে পড়ে আছে। এবং যাদের কিছুটা আছে কষ্ট করে তারা কিন্তু দেনা করে তারা কোনোভাবে কিন্তু চালাচ্ছে তাদের ছেলে মেয়েদেরকে। যারা তোমরা পড়াশোনা করছো আগামী দিনের জন্য কিন্তু প্রস্তুত হতে হবে। টেট দিয়ে আগামী দিনে চাকরি, সেটা কিন্তু টিপিএসসি থেকেও কঠিন হতে যাচ্ছে। এই কথাগুলি বলে তোমাদের জন্য অনেকগুলি আগেও বলেছি, পড়াশোনা করো, টেট কবে হবে কি হবে না সেটা পরের ব্যাপার, এটা এখনো কিন্তু কেউ বলতে পারছে না হবে হবে না। আমরা হবে বলছি, জানছি বলেই বলছি, আর কোনো কিছু নিশ্চিত না, কোনো কিছু ফাইনাল না। পরিকল্পনা বাতিল হতে পারে, না হতে পারে, কিন্তু আমরা একটা তথ্য নিয়ে আমরা বলছি। তোমরা যারা মনে করো যে আমরা কারোর সঙ্গে কথা বলি না, কোনোভাবেই কথা না বলে তারে হাওয়াতে কথা বলি, এখানে অনেকে বলছেন বিশ তারিখ জেআরবিটি দেবে, এই দেবে সেই দেবে, গ্রুপ ডি দেবে, এখন বলছে হচ্ছে না, অনেকে আমাকে লিঙ্ক পাঠাচ্ছেন। আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না, যে যার বক্তব্য দিয়েছে তার বিষয় এটা। তোমরাও তো গিয়ে এখানে গিয়ে ভিড় করো, এই জন্যই তো তারাও মানে ব্যাঙের ছাতার মতো গুজিয়ে গেছে। যখন আমরা বলেছিলাম যে জেআরবিটি হবে কি হবে না, ওই সময়টা টাফ টাইম ছিল, সেই সময়টাতে আমরা ওই সময়টা এই যে একটা একটা গিট ছিল, সেই গিটটাকে ছোটানোর কাজ আমরা করেছি, চেষ্টা করেছি। এটা তোমরা পুরানো যারা আমার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছো প্রথম থেকে তারা বুঝতে পারবে, নতুন যারা আছো গত ছয় মাসে তোমরা সবটা বুঝতে পারবে না। তবে আমরা চেষ্টা তখন থেকেই করেছি। এখন হচ্ছে একটা ভালো সময়, এখন হবে দেবে, এগুলো নিয়ে আমরা বেশি কথা বলতে চাই না, কারণ আমরা বলছি নির্বাচন আগে হোক কিংবা পরে এটা দিয়ে দেবে, এটা অল্প সময়ের ব্যাপার। এবং সুশান্ত চৌধুরী নিজেও বলেছেন এটা শর্ট টাইমের মধ্যে দেবে। আমরা আগে থেকে এর আগে থেকে আমরা কথাগুলি বলছি। তো এত কথা শোনার জন্য কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করছি না। এবং তোমরা অন্য কিছু যারা একটা চাকরি নিয়ে ভাবছো তোমরা প্ল্যান বিও করে রাখো, কারণ প্ল্যান এ একটা প্ল্যান দিয়ে তোমরা সাকসেস হতে পারবে না। প্ল্যান বি দ্বিতীয় রাস্তা কিন্তু তোমরা খোলা রাখো। যারা চাকরি চাকরি করছো তোমাদের কাছে একটা বিকল্প প্ল্যান বি কিন্তু খোলা তোমাদের রাখতে হবে আমরা মনে করছি, নাহলে তোমরা হতাশায় তোমরা ভুগবে আগামী দিনে। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো এবং একটা ছোট্ট বক্তব্য আমরা শোনানোর চেষ্টা আমরা করব। কি
তো এটার একটা ব্যাখ্যা কিন্তু সরকারের পক্ষ থেকে দেওয়া হইতেছে না। তাছাড়া ওই যে আপনি প্রেস মিট করলেন, তো এখানে প্রেস মিটের পুরোটাই দেখলাম যে জেআরবিটি ফলাফল নিয়ে পোলাপান অনেক ইয়ে করতেছে। তো আমরা বললাম সরকার দিব, যেহেতু এটা একটা প্রসেস এখন দিলে পরে তোমাদের।
দেখেন, আমি এই বলে স্কুল বন্ধ, এই বলে জেআরবিটি, আপনারা মানুষ তো প্রচার বহুত কিছুই করে, প্রচার বহুত কিছুই করে, কত টাকা কোনটা কতটুকু সত্য হয় সময়ই বোঝা যায়। সুতরাং এগুলো যারা প্রচার, এগুলো মানে গুজবে কান না দেওয়াই ভালো। এবং আগামী দিনে ওয়েট করেন, দেখেন কি হয়। সরকার এখন কোনো কাজ করবে না, পাবলিকের লস হবে।
সরকার এমন কাজ করবে না যা জনগণের লোকসান হয়, সুশান্ত চৌধুরী, মন্ত্রী সুশান্ত চৌধুরী বলছেন। এবং স্যার যদি আমাকে দেখে থাকেন, আমার নিউজে কোনোভাবে দেখে থাকেন কেউ, প্লিজ ক্ষমা চাইবো বা বলবো, কারণ উইদাউট পারমিশন এটা শোনাচ্ছি। কারণ অনেক সময় কথা হয়, অনেকের সময় কথা আমরা এগুলি শোনাই না। আজকে এটা যতটুকু শোনানোর প্রয়োজন ছিল এটাই আমরা শুনিয়েছি, এমন কিছু শোনাইনি যেটা কোনো জায়গাতে সমস্যা হবে। কারণ কোনোটা সাংবাদিকতার ক্ষেত্রে, রিপোর্টের ক্ষেত্রে এক জিনিস বক্তব্য নেওয়া এবং এটা এমনিতে ইনফরমেশন নেওয়ার ক্ষেত্রে বক্তব্যটা উঠেছে উঠেছে। তিনি বলেছেন গুজব মানুষ কত কিছু বলবে, এবং তিনি একটা কথা বলেছেন যে কেন হচ্ছে এরকম, কেন সিদ্ধান্ত নেবে সরকার, এটা অবশ্যই সাংবাদিক হিসেবে আপনার বিচার বিশ্লেষণ করুন, আপনার তথ্য সংগ্রহ করুন, কেন স্কুল বন্ধ হবে, কেন স্কুল বন্ধ করার কথা বলা হচ্ছে, মিডিয়াতে এগুলি কেন আসছে, বা সরকার কি কোনো প্রকার নোটিফিকেশন দিয়েছে কিনা তারা বলছেন। এবং বলছেন যে আমরা প্রথম কথা যেটা বললাম যে স্কুল কেন বন্ধ হচ্ছে, সরকারি স্কুলের প্রতি অনীহা কেন, কেন একটা স্কুলে পাঁচজন শিক্ষক, পাঁচজন স্টুডেন্ট, পাঁচজন শিক্ষক, এটা কেন হবে, এভাবে কি চলতে পারে বেশি দিন? তাহলে এগুলো বিচার বিশ্লেষণ করতে হবে সরকারকে এবং জনগণকে, প্রত্যেককে। এটাকে কিন্তু একটা দায়িত্ব কিন্তু কেউ এড়ানোর জন্য কেউ দায়িত্ব থেকে পালাতে পারবে না। মিডিয়া অপেক্ষা করলে সবকিছু ক্লিয়ার হবে, কোনটা সঠিক কোনটা ভুল সময়ে সবটা প্রমাণিত হয়ে যাবে। কারণ মিথ্যা কথা বলে বেশি দিন কিন্তু টিকে থাকা যায় না ময়দানে, মার্কেটে বেশি দিন থাকা যায় না মিথ্যা কথা বলে, সেগুলো কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। কিন্তু বেসরকারি ব্যবস্থা শিক্ষা যে পয়সা ফেকো তামাশা দেখো, এখন হচ্ছে এই অবস্থা। আগামী দিনে সেখান থেকে উতরাতে হলে কিন্তু রাজ্যের প্রত্যেককে কিন্তু ভূমিকা গ্রহণ করতে হবে। তো আজকের জন্য এখানে রাখছি, ভিডিওটা অনেকটা লম্বা হয়েছে। যাই হোক, আপনারা যারা আমাদের সঙ্গে জুড়ে থাকেন ধন্যবাদ সবাইকে, এবং কমেন্টস বক্সে জানাবেন আপনাদের মতামত, অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, এবং আমরা কমেন্টসগুলো অবশ্যই পড়ার চেষ্টা আমরা করি। এবং অবশ্যই বলবো যারা নতুন আমাদেরকে দেখেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী আপডেট নেওয়ার জন্য। শুধু শিক্ষা সম্পর্কে নয়, সামাজিক বা পারিপার্শ্বিক বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু কথা বলার চেষ্টা এখান থেকে করি। অবশ্যই সাপোর্ট আপনাদের আমরা চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।